আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু আর ময়দা দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি। আর এই নাস্তাটা আপনারা বিকেলে কিংবা টিফিনে বাচ্চাদের দিয়ে দিতে পারবেন, খুবই মজার হয় এই নাস্তাটি। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণের ময়দা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। তেল দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণের। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাতের মধ্যে এভাবে দলা পাকানো যায় তখন বুঝতে হবে ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার আমি নর্মাল পানি দিয়ে একটা ডো মেখে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে, একসাথে কিন্তু অনেক পানি দেওয়া যাবে না, তাহলে অনেক বেশি নরম হয়ে যাবে। তো ডোটা মেখে নিয়েছি, এবার এটাকে রেস্টে রেখে দেব। তার আগে উপর দিয়ে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। নাস্তার ভিতরে পুর তৈরি করে নেব, এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর সামান্য পরিমাণের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি ওয়ান ফোর্থ কাপ, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আস্ত জিরা দিয়ে দিলাম সামান্য পরিমাণের। এতে করে কিন্তু নাস্তার ফ্লেভারটা ভালো আসবে। তো কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু, এখানে সিদ্ধ করা দুইটা আলু দিয়ে দিলাম। সামান্য পরিমাণের হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণের মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এতে করে কালারটা ভালো আসবে। এবার আমি নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর লবণটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরই মাঝে কিন্তু নাস্তার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আগে থেকে যে ডোটা আমি রেডি করে নিয়েছিলাম ওই ডোটা আরও কিছুক্ষণ একটু ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এবার ডোটাকে আমি একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি আর এটা থেকে আমি একটা রোলের মতো করে নিচ্ছি। রোল করে নেওয়া হয়ে গেছে। এবার একটা নাইফের সাহায্যে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, এতে করে কিন্তু নাস্তাগুলো সমান সাইজের হবে। একটা লিচি নিয়ে নিলাম। এবার আমি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ওই লিচিটার উপরে আমি কিছুটা শুকনো ময়দা দিয়ে দিলাম। এখন আমি একটা রুটি বেলে নেব পাতলা করে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার সব সাইড আমি সমান করে কেটে নিচ্ছি।
কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি নাস্তার পুরটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আলুর যেই পুর তৈরি করে নিয়েছিলাম ওইটা দিয়ে দিচ্ছি এভাবে একটা চামচের সাহায্যে। চেপে চেপে একটু সমান করে দিচ্ছি। এবার আমি সব সাইড দিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে করে এটাকে ফোল্ড করলে খুলে না যায়। এখন আমি এটাকে রোল করে নিচ্ছি। এভাবে একটু চেপে চেপে রোল করে নিতে হবে। রোল করে নেওয়া হয়ে গেছে। এখন সাইডের অসমান অংশটাকে কেটে নিচ্ছি, এতে করে কিন্তু দেখতে ভালো লাগবে। একটা রোল বানিয়ে নিয়েছি, একইভাবে সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেব। ভাজার জন্য চুলায় পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি, সেই তেলের মধ্যে এক এক করে রোলগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি উল্টে পাল্টে দুই পাশেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি হাই হিটে ভাজবো না, এতে করে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে। তো এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপরে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নেব। এই রোলগুলো ভাজতে চার পাঁচ মিনিটের মতো সময় লাগে, ঝটপটই ভেজে নেওয়া যায়। তো সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই আলু আর ময়দা দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিলাম। আর এরকম ভীষণ মজার মজার নাস্তা পাওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।